আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্সরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে একটু ডিফারেন্ট টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসছি। দেশ ও দেশের বাইরে যারা আছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন দিয়ে শুরু করব এবং করছি। আর যারা আমার ভক্তরা, যারা আমাদের চ্যানেলের সাথে সবসময় আছেন, সাথে থাকেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন জয়েন করছেন তাদেরকেও হচ্ছে অসংখ্য ধন্যবাদ। দয়া করে প্লিজ যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই জানেন আমরা দেশ দেশের বাইরে যারা আছেন আপনারা সবাই জানেন আমরা student visa, immigration visa, migrant এবং হচ্ছে ইউএসএ, আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপ সমস্ত দেশের কাজ করি। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির কাজগুলো মেইনলি আমরা বেশি করি। সো আমি কিন্তু এই রিলেটেড অনেক ভিডিও করেছি আমেরিকাতে প্রশ্ন উত্তর পর্ব নিয়ে এবং ইমিগ্রেন্টের কীভাবে প্রিপারেশন নিয়ে যাবে এবং নন ইমিগ্রেন্টের ভিসার কীভাবে তারা ফুল প্রিপারেশন নিয়ে যাবে ইন্টারভিউর জন্য এবং কানাডাতে ফ্রেশ পাসপোর্টে কীভাবে ভিসা পাবে এবং যাদের কান্ট্রি ঘোরা আছে তারা কীভাবে ভিসা পাবে, অনেক ভিডিও শেয়ার করা আছে। আপনারা যে যে যার যে টপিক্স আপনাদের প্রয়োজন সে টপিক্সে সার্চ দিয়ে আপনারা ভিডিওগুলো দিয়ে দেখে নেবেন। তো আজকে যে দেশ নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে একটু ডিফারেন্ট কান্ট্রি, সেটা হচ্ছে জাপান। জাপান নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। তো জাপানে আজকে আবার রিসেন্টলি অনেকে আমাকে নক করতেছে যে আপু জাপানে একটু চেঞ্জিং আসছে, আপনারা জাপানের কেন কাজ করছেন না, আমরা আপনাদের মাধ্যমে জাপানের কাজ করতে চাই। আমরা এশিয়াতে জাপান একটি হচ্ছে কি বলবো একটা খুবই একটি ইম্পর্টেন্ট কান্ট্রি, যে কান্ট্রির ভিসা থাকলে সাধারণত ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসাগুলো হতে ইজি হয়। তো এই কান্ট্রিতে আসলে অনেকে ইন্টারেস্টেড আছে ঘোরার জন্য। তো অনেক রিকোয়ারমেন্টস ফুলফিল হওয়ার কারণে, অনেক ঝামেলার কারণে অনেকে জাপান করতে চায় না। আবার অনেকে এখানে অনেক গুরুত্বপূর্ণ রিকোয়ারমেন্টসগুলো যেগুলো না হলেই নয়, যেগুলো নেসেসারি ডকুমেন্টস যেগুলো সবার নাই, এই কারণেও অনেকেই জাপানে ঘুরতে ভয় পায়। তো আমি আপনাদের জন্য ইজি করার জন্য একটা সহজ ওয়ে নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। যারা জাপানে যেতে চাচ্ছেন, যারা জাপান ভিজিট করতে চান, ট্যুরিস্ট ভিসা হোক বা ওখানে যাওয়ার পরে যদি সেটেল হতে চান সেটাও করা যাবে। তো আমি আগে আপনাদের ট্যুরিস্ট ভিসা নিয়ে কিছু ইনফরমেশন আপনাদের শেয়ার করি। সেটা হচ্ছে জাপানে যদি যারা ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনাদের কিছুই না, তেমন কোনো ডকুমেন্টস এর প্রয়োজন নাই, জাস্ট একদম না হলেই নয় যেগুলো ডকুমেন্টস আমরা হচ্ছে সবসময় ইউএস, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপের জন্য সবসময় প্রোভাইড করে থাকি, ওই ডকুমেন্টসগুলোই আপনার কিন্তু জাপানের জন্য দরকার। কি এমন কিছুই না তেমন, যেমন হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স লাগবে, টিন সার্টিফিকেট লাগবে, ট্যাক্স রিটার্ন লাগবে, আর আপনার স্বাভাবিকভাবেই আমরা হচ্ছে পাসপোর্ট ছবি, এনআইডি, আপনার কাবিননামা, দেন হচ্ছে আপনার এয়ার টিকিট, ইন্স্যুরেন্স, এগুলো অনেক সময় আমরা দিয়ে থাকি। সো এই পেপারসগুলোই লাগবে। এগুলো যদি আপনার সব কিছু অথেন্টিক থাকে দেন আপনি আমাদের সাথে আসবেন, আমরা অবভিয়াসলি আপনার জন্য ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করে দিব।
আর একটা হচ্ছে, আগে জাপানে হচ্ছে ইন্টারভিউ ছিল, আগে সরাসরি জাপান এম্বাসিতে ইন্টারভিউ ফেস করতে হতো। এখন যে সুবিধাটা হচ্ছে, জাপানে এম্বাসি আর সরাসরি আর কাজ করবে না, এখন তারা ভিএফএস এর মাধ্যমে কাজ করবে। অ্যাজ লাইক সেম আমরা যখন কানাডাতে জমা দিয়েছিলাম, কানাডাতে আমরা তো সাবমিটেড করেছিলাম ডকুমেন্টস, ইভেন হচ্ছে আপনারা সরাসরি যে ফিঙ্গার দিয়ে আসছেন, অ্যাজ লাইক সেম জাপানেও তাই হবে। ওই ভিএফএস এর মাধ্যমে আপনার ডকুমেন্টস সরাসরি নিয়ে যাবেন এবং সেখানে ফিঙ্গার দিয়ে আপনার সমস্ত ডকুমেন্ট পাসপোর্ট বুঝিয়ে দিয়ে আসবেন। ভিএফএস এর মাধ্যমে ভিএফএস সবকিছু চেক করবে আপনার সবকিছু ডকুমেন্টস ঠিক আছে কিনা, আপনার পাসপোর্ট, ছবি, এনআইডি, কাবিননামা, আপনার হচ্ছে যদি আপনার ম্যারিড থাকেন তাহলে কাবিননামা লাগবে, আপনার হচ্ছে ইয়ার টিকিট, তারপরে হোটেল বুকিং সব কিছু যদি ওকে থাকে দেন ওরা আপনার ডকুমেন্টস রিসিভ করে আপনাকে একটা রিসিপ্ট দিয়ে দিবে। আপনারা হচ্ছে উইদিন টু উইকস বা থ্রি উইকসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। এবং জাপানে আমি মনে করি যাদের ট্যাক্স রিটার্ন ভালো আছে, যাদের ব্যাংক স্টেটমেন্ট ভালো আছে, তারা অবভিয়াসলি অবভিয়াসলি ভিসা পাবেন। তবে একটু যারা জাপানের কাজ সবসময় করে এবং জাপানের যারা ভালো এক্সপার্টিস আছে তাদের মাধ্যমে করেন, কারণ জাপানের একটু ল্যাঙ্গুয়েজের প্রবলেম আছে, অ্যাপ্লিকেশন হয়তো সবাই ভালো করে করতে পারবে না। যারা ফ্রিকোয়েন্টলি কাজ করেন জাপানের তাদের মাধ্যমে করেন, কারণ অ্যাপ্লিকেশনে যদি ভুল থাকে সেটা কিন্তু অনেক সময় ওটার কারণে ভিসা রিফিউজ হতে পারে। এর জন্য আপনারা অ্যাপ্লিকেশনটা খুব ক্লিয়ারলি করতে হবে। আর একটা ওয়ে আছে, সেটা হচ্ছে জাপানে যদি আপনারা যদি আপনাদের কোন রিলেটিভ থাকে, লাইক সে সেখানকার রেসিডেন্ট হোল্ডার বা অনেক বছর হলো থাকে, সে যদি ওখান থেকে ইনভাইটেশন দিতে পারে, তাহলে তার ইনভাইটেশন নিয়ে যদি আপনারা অ্যাপ্লিকেশন করেন, এটা সবচেয়ে সবচেয়ে ওয়াইজ ডিসিশন হবে এবং আপনার ভিসা প্রাপ্তির ক্ষেত্রে অনেকটা অনেকটা সহজ হবে। ঠিক আছে। আবার অনেকে আছে যে যারা বিজনেস করে জাপানিজদের সাথে, একদম রিয়েল japanese যারা, তাদের সাথে অনেক রিলেশন ভালো, বিজনেসগতভাবে তাদের সাথে অনেক ভালো রিলেশন আছে। এরকম যদি কেউ ইনভাইটেশন নিয়ে আসতে পারেন জাপানিজদের কাছ থেকে, তাহলে তো অবভিয়াসলি আপনি ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ, আপনার ভিসা প্রাপ্তিতে কোনো প্রবলেম হবে না। এবার আসেন, অনেকে আমাকে প্রশ্ন করছে যে আপু জাপানের ক্ষেত্রে কি ফ্রেশ পাসপোর্টে সম্ভব নাকি হচ্ছে দুই একটা কান্ট্রি ঘোরা থাকতে হবে? হ্যাঁ, আপনি জাপান একটা আপনার এশিয়ার মধ্যে একটা অনেক গুরুত্বপূর্ণ একটা কান্ট্রি, যেটা আমি বলবো যে ইকোনমিকের দিক থেকে এবং হচ্ছে সৌন্দর্যের দিক থেকে এবং সভ্যতার দিক থেকে জাপান একটা বেস্ট অফ কান্ট্রি আমি মনে করি। সো এই কান্ট্রিতে যাইতে হলে মিনিমাম আপনাকে তিনটে থেকে চারটা কান্ট্রি ঘুরে আসলে আপনার জন্য ভিসা প্রাপ্তির ক্ষেত্রে সহজ হবে। কারণ একদমই ফ্রেশ পাসপোর্টে আপনি জাপানে যাবেন, যার পরে যদি ওখানে থেকে যান এবং আপনি যদি ওখানে আপনি আমরা জানি সবাই যে জাপানে যদি থেকে যায় কেউ, সেখানে যদি তারা ইলিগালও ভাবে থাকে তারপরেও সে তিন থেকে চার লাখ টাকা অবভিয়াসলি আর্ন করতে পারে, হ্যাঁ, ইলিগাল থেকেও, ঠিক আছে। এবং সে তার বছর পর বছর এখানে থেকে যেতে পারবে ইলিগাল অবস্থায়, হ্যাঁ, দশ বছর পনেরো বছর বিশ বছর সে থেকে যেতে পারবে। সে যদি না আসে, না আসা পর্যন্ত সে থেকে যাবে, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, যদি একবার সে চলে আসে তারপরে সে আর যেতে পারবে না, এরকম একটা, এরকম অনেকে বলে যে আমরা ভালো আর্ন করতেছি, যে আপনার পরিবেশ ভালো, যে আপনার জাতিগতভাবে অনেক সভ্য, এবং হচ্ছে এখানে অনেক ফ্যাসিলিটিস আছে, তো আমাদের দেশে যাওয়ার দরকার নেই, আমরা এখানেই থেকে যাই, এখানে তো ভালো আর্ন করছে। এরকম অনেক আছে যারা পনেরো বছর বিশ বছর আছে জাপানে, অনেক সময় হয়ে গেছে যারা তারা একটা ভালো অ্যামাউন্ট করেছে, বাংলাদেশে ভালো কিছু অ্যাসেট করেছে, দেন তারা পরে ব্যাক করে। হুম, এরকম কিন্তু অনেক ফ্যামিলি আছে। সো এরকম করেও কিন্তু আপনারা জাপানে সেটেল হতে পারবেন। আর যারা ট্যুরিস্টের জন্য যাচ্ছেন তারা অবভিয়াসলি তো ট্যুরিস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে ভিসা প্রাপ্তির ক্ষেত্রে আমি বলবো অবশ্যই তিন থেকে চারটা কান্ট্রি ঘুরে আসবেন। ইভেন হলে ইভেনচুয়ালি আপনার হচ্ছে ব্যাংক স্টেটমেন্টে অ্যাটলিস্ট দশ থেকে পনেরো লাখ টাকা বা পনেরো থেকে বিশ লাখ টাকা আপনি ব্যাংক স্টেটমেন্ট যত ভালো রাখতে পারবেন ভিসার চান্সেসটা তত বেশি থাকবে। কারণ একটা একটা অর্থনৈতিক কান্ট্রি এবং একটা সভ্য কান্ট্রিতে যখন আপনি যাবেন আপনার স্ট্যাটাসটা অবশ্যই হাই হতে হবে। অবশ্যই ভিসা অফিসারকে ভিসা অফিসারকে আপনাকে প্রুভ করতে হবে যে আপনি হাইলি স্ট্যাটাস এখানে বাংলাদেশে বিল্ড আপ করছেন, আপনার ওয়েল স্টাবলিশড আপনি বাংলাদেশে আছেন এবং আপনার হচ্ছে বাংলাদেশে ভালো টাইস আছে, আপনার বিজনেস আছে, আপনার প্রপার্টি আছে, আপনার হচ্ছে এখানে ব্যাংক ব্যালেন্স আছে, সো আপনি ওখানে যা থাকবেন না, এটি আপনাকে প্রুভ করতে হবে। দেন আপনি যদি এটা প্রুভ করতে পারেন then you will get the visa. Visa প্রাপ্তিতে কোনো প্রবলেম হবে না। মানে আপনি আমি বলতে চাচ্ছি যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যেভাবে অ্যাপ্লিকেশন আমরা করি অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপে, সে অ্যাজ লাইক সেম আপনি জাপানে ওভাবেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, আপনার সহজে ভিসা হবে। তবে সুবিধা হচ্ছে জাপানে ঘুরে আসার পরে ধরেন আপনার আমেরিকাতে আপনার ইউএস এর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, আমেরিকাতে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, আপনার ধরেন আপনার হচ্ছে জুন জুলাই বা মার্চ এপ্রিল আপনার অ্যাম্বাসি ফেস করার ডেট আছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে। তাহলে আপনি চিন্তা করেন আমি কোথায় ঘুরে আসলে আমার জন্য ভিসাটা ইজি হবে, তাহলে আপনি জাপানের ডিসিশনটা অবভিয়াসলি নিতে পারেন, কারণ এখানে বেশি একটা খরচও লাগে না। আর জাপান হচ্ছে জাপানের ভিসা দেখলে সাধারণত ইউএস এম্বাসি এটাকে খুব পজিবিলিটি মানে মানে খুব পজিটিভ সেন্সে দেখবে এবং জাপানের মতো কান্ট্রি থেকে যখন আপনি ব্যাক করেছেন দেন আপনি ইনশিওর থাকেন যে আপনি আমেরিকা থেকে ব্যাক করার পসিবিলিটি আছে, কারণ ওরা জানে যে জাপানে গেলে আপনি ইলিগালে থাকলেও আপনি তিন থেকে চার লাখ টাকা আর্ন করতে পারেন, তবে সেটা আমেরিকাতেও করতে পারবেন। এই জন্য ওরা একটা এটা অনেক সময় ওরা পজিটিভ সেন্সেও দেখে। তারপরে আপনি যদি ইউরোপের জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রেও আপনার একটা পজিটিভ সেন্স থাকবে। যদি আপনি লন্ডন বলেন, কানাডা বলেন, এক্ষেত্রেও যদি অ্যাপ্লিকেশন করতে পারেন, জাপানের ভিসাটাকে সবাই কিন্তু অন্যরকম একটা রেসপেক্ট দেয় এবং একটা হচ্ছে ভ্যালু ভ্যালু দেয়, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনারা কিন্তু জাপান ঘুরে আসতে পারেন। আমাদের জাপানে অনেক ধরনের প্যাকেজ আছে, আমরা ট্রিপ করতেছি জাপানে, আপনার আগে ভিসাটা আগে আমরা কমপ্লিট করে দেবো, দেন আমরা হচ্ছে যদি আমাদের মাধ্যমে ট্রিপ নিতে চান, লাইক আপনার প্লেন ফেয়ার, হোটেল বুকিং, ওখানে ঘোরা পোড়া এর মধ্যে যদি আপনার কোনো গাইড দরকার হয় আমরা কিন্তু সেই ফ্যাসিলিটিসগুলো দিয়ে থাকি। সো আপনারা যদি জাপানে এরকম ভিসা নিতে চান বা ঘুরে আসতে চান বা আমাদের মাধ্যমে যদি ট্যুরিস্ট ভিসা করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে অবভিয়াসলি যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাকে প্রসেসিং থেকে শুরু করে ফাইলের দিক থেকে শুরু করে ডকুমেন্টসের দিক থেকে শুরু করে যখন যে প্রবলেমটা আপনার ক্রিয়েট হচ্ছে বা যদি এরকম কোনো প্রবলেম আপনার ক্রিয়েট হয় বা আছে, তাহলে আমরা আমাদের পার্সোনাল দিক থেকে, আমরা অফিসিয়াল দিক থেকে আমরা চেষ্টা করব আপনার ভিসা প্রাপ্তির ক্ষেত্রে যেন ফাইলটা স্ট্রংলি সাবমিট করা হয় এবং সাবমিট করলে যেন আপনার ভিসাটা হয় সেভাবে আমরা সাবমিট করে দেবো ইনশাল্লাহ। তো এই রিলেটেড যদি কোনো তথ্য জানার থাকে আমাদের সরাসরি স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি অফিসে ভিজিট করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন, অ্যাট the same time আমাদেরকে visa fast বিডিতে আমাদেরকে মেসেজ করতে পারেন। Thank you very much. আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকে ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম। আমি lion Shamim Akhtar Sima from visa fast. আল্লাহ হাফেজ।